কলেজ স্ট্রিট kolkata বিশ্ববিদ্যালয় থেকে ধর্মতলা পর্যন্ত বিজেপি শিক্ষক সেলের উদ্যোগে শিক্ষা বাঁচাও যাত্রা কর্মসূচি নেওয়া হয়েছিল। কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অনুপম হাজরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছেন, রাজ্যে শিক্ষার হাল খুবই খারাপ। ভোটের আগে মানুষের মন পেতে শিক্ষকদের নিয়োগ করছে তৃণমূল। এতদিন কেন নিয়োগ করা হয়নি প্রশ্ন তুলেছেন অনুপম হাজরা। বিকাশ ভবনের সামনে বেতন বৃদ্ধির দাবিতে লাগাতার ধর্ণা কর্মসূচি চলেছে। অবিলম্বে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত।
এই দুরবস্থার মধ্যে পুরো শিক্ষক কুলকে কাটাতে হচ্ছে। আর তারপরে আন্দোলন করলে আমাদের মুখ্যমন্ত্রী বলেন, ঘেউ ঘেউ করবেন না, ঘেউ ঘেউ করলে ডিএ পাওয়া যাবে। পেটে ভাত দিতে তো পারছেন না, মান সম্মানটুকুও দিতে পারছেন না। আমরা জানি আপনি পারবেন না, কারণ প্রশাসন চালানো আপনার কাজ নয়, রাস্তায় নেমে হুজ্জুতি করাটাই আপনার কাজ। সারা জীবন এটাই করেছেন, এখনো নবান্নে থাকতে পারেন না। কোনো একটা ইস্যু নিয়ে রাস্তায় নেমে পড়লেন, সকাল থেকে বিকাল হাঁটছেন হাঁটছেন হাঁটছেন। দুর্ভাগ্য আমাদের, আমাদের কাছে উপায় ছিল না। সিপিএম এর অত্যাচার অনাচার থেকে বাঁচার জন্য এটি গরিব বাড়ির সাধারণ মেয়ে, সাদা শাড়ি হাওয়াই চটি পরা, আমরা ভেবেছিলাম যে আমাদের সুখ দুঃখে থাকবেন, তাকে ভোট দিয়ে জিতিয়েছিলাম। কিন্তু তার না বাড়িতে থাকতে ইচ্ছে করে, না নবান্নে থাকতে ইচ্ছে করে, সরকার চালাবার ইচ্ছা নেই, সমস্যা শোনার ইচ্ছা নেই। শিক্ষকদের এত আন্দোলন, তাদের সঙ্গে বসে কথা বলতে কেউ রাজি নাই। যিনি বাজেটটা ট্রেডমিলে করে নেয় হাঁটতে হাঁটতে, এরকম প্রতিভাবান আমরা মুখ্যমন্ত্রী পেয়েছি, কিন্তু তা সত্ত্বেও কেউ সন্তুষ্ট নয়, সুখী নয়।